আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি ড্রাইভিং লাইসেন্সের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ভাইভা। মূলত আমরা যারা নিজেরা ড্রাইভিং লাইসেন্স করতে চাই আর কি, দরবেশ বাবা বাদে, তারা মূলত কিন্তু ফেল করেই হয় ভাইভাতে নাই জিগজ্যাকে। রিটেন পাস করা খুবই সহজ। তো মূলত তিনটি ধাপে হচ্ছে পরীক্ষাটা হয় ড্রাইভিং লাইসেন্সের। এক হচ্ছে রিটেন, দ্বিতীয় হচ্ছে ভাইভা, তৃতীয় হচ্ছে প্র্যাকটিক্যাল বা জিগজ্যাগ, যে কোনো একটা আমরা বলে থাকি। তো মূলত আপনি ভাইভাতে কিভাবে পাস করবেন, এই যে দেখুন, এটা হচ্ছে ট্রাফিক চিহ্ন বলি। এটা আপনি শুধুমাত্র যে ড্রাইভিং লাইসেন্সের জন্য পড়বেন বা এটা জানবেন বিষয়টা এমন না। আপনি যদি বাইকার হয়ে থাকেন তো অবশ্যই এটা আপনার জানা জরুরি। কারণ হচ্ছে বাইক রাইড করতে গেলে বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন রকম চিহ্নবলী দেয়া থাকে, তার মধ্যে আমাদেরকে বুঝে নিতে হয় যে আমরা আসলে এটা সামনে আসলে কোন দিকে প্রদর্শিত হচ্ছে। অনেক সময় ডানে বাঁক, বাঁয়ে বাঁক, সামনে বিট, এই ধরনের বিভিন্ন ধরনের চিহ্ন দেয়া থাকে, কিন্তু আসলে ওখানে তো কোনো উত্তর বা লেখা থাকে না। মূলত ভাইভাতে আমাদের যে ইয়া হয় হচ্ছে পরীক্ষাটা হয়, সেটা হচ্ছে এই চিহ্নগুলো থাকে, এখানকার অ্যান্সারগুলো থাকে না। মানে এই চিহ্নর পাশে অ্যান্সারগুলো দেওয়া আছে, কিন্তু ভাইভাতে মূলত এটা ফাঁকা থাকে, টোটালি চিহ্নগুলো থাকে কিন্তু কোনো লেখা থাকে না। এটা দেখায় আপনাকে একটা টর্চের মাধ্যমে, টর্চ ঠিক না, রেজার লাইটের মাধ্যমে এটা দেখায়। তখন আপনাকে ধরা হয় যে এই চিহ্নটার মানে কি। আপনি যদি বলতে পারেন সেক্ষেত্রে দুই থেকে তিনটা প্রশ্ন করা হয় সাধারণত। তো সেখানে যদি আপনি অ্যান্সার দিতে পারেন সেক্ষেত্রে আপনি পাশ করতে পারেন, না হলে হয়ে যায় ফেল। তো আসলে বর্তমান সময়ে যদি আপনি ফেল করেন সেহেতু আপনার আবার প্রায় এক থেকে দেড় মাস পিছিয়ে যাওয়া লাগে, আবার নতুন একটি ডেট নিতে। তো এটা আসলে সবার জন্যই খুব খারাপ একটা বিষয়, মামলা খেয়ে যাওয়ার চান্স আছে এর মাঝখানে। তো আসলে আপনারা চেষ্টা করবেন, এটা আমি হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে পিডিএফ আকারে দিয়ে দেবো, আপনারা এটা ডাউনলোড করে অবশ্যই পড়বেন। শুধুমাত্র যে আপনারা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার জন্য পড়বেন বিষয়টা এমন না, এটা আপনারা অবশ্যই নিজেদের স্বার্থে পড়বেন যারা বাইকার আছেন। কারণ এটা হচ্ছে বিভিন্ন ধরনের চিহ্ন এখানে দেওয়া আছে, যে দেখা যাচ্ছে সামনে মসজিদ, সামনে এয়ারপোর্ট, এই ধরনের অনেক চিহ্ন দেওয়া আছে, পাবলিক টয়লেট, এই ধরনের চিহ্নগুলো দেওয়া আছে, যেখানে আসলে আপনি যাতে রাস্তায় জেনে বুঝে গাড়িটা রাইড করতে পারেন, সেক্ষেত্রে আপনার যাতে কোনো অসুবিধা না হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা ম্যাক্সিমামই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার ক্ষেত্রে ভাইভাতে আর প্র্যাকটিক্যালে মানে জিগজ্যাকেই মূলত ফেল করে থাকি। তো যারা মূলত দরবেশ না ধরেন তাদের জন্যই হচ্ছে এই জিনিসটা। আর রিটেনে পাশ করা খুবই সহজ। বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে এর আগেও দেওয়া আছে, আপনারা কি কি ধাপে পরীক্ষা হয়, কিভাবে আপনি পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারবেন, এ ধরনের ভিডিওগুলো দেখতে পারেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।